সম্মানিত আসসালামু আলাইকুম আশা করছি আল্লাহ রহমতে সকলে খুব ভালো আছেন দেশ এবং দেশের বাইরে থেকে যে সমস্ত প্রবাসী ভাই বোনেরা আজকের এই ভিডিওতে ক্লিক করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি থামনেল এবং টাইটেল দেখে অলরেডি অলরেডি বুঝতে পেরেছেন ভিডিওটা মূলত আজকে কোন বিষয় হতে চলেছে তো অনুরোধ থাকবে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য এখনো যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলবাটনটি বাজিয়ে রাখুন পরবর্তী নিউ আপডেট ভিডিও নোটিফিকেশন জানান সবার আপনাদের কাছে পৌঁছে যায় সকলের একটাই প্রশ্ন কলিং বিষা চালু চাই এবং অবৈধদেরকে বৈধতা দিতে হবে এইটা হচ্ছে প্রাণের দাবি প্রায় দুই থেকে আড়াই লক্ষ প্রবাসীরা এখন অবৈধ পথ অবলম্বন করেছে এটার জন্য দায়ী কে এটার জন্য দায়ী হচ্ছে সরকারি কর্মকর্তারা এবং কি বিভিন্ন এজেন্সিরা ওই আপনারা জানেন যে এক দুই বছরের ভিতরে যারা কলিং বিষয় গিয়েছে কলিং বিষয় নামে সম্পূর্ণ একটা প্রতারণা চলেছে ঠিক আছে একটা কোম্পানিতে আপনার পাঁচজন লোক লাগবে তারা পাঠিয়েছে একশো জন এখন পাঁচজন লোক নেওয়ার পরে পঁচানব্বই জন লোক কি করবে তাদেরকে পাঠিয়ে দেওয়ার পরিকল্পনা চলছিল তারা তখন কি করছে বাধ্য হয়ে অবৈধ পথ অবলম্বন করতে হয়েছে এখন তারা তো পড়ে গেছে বিপদে আপনারা জানেন যে সারা দিন শেষে তারা টুকটাক যাই কাজ করছে রাতের বেলায় তারা দেখা গেছে বিল্ডিং এর ছাদে ঘুমাতে হচ্ছে নয়তো আপনারা দেখেছে রাবার বাগানে পামেল বাগানে বিভিন্ন জায়গায় তাদেরকে লুকিয়ে থাকতে হচ্ছে এইটার সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ দেওয়া উচিত আমরা জানি যে এখানে সফরে গিয়েছেন শ্রম বিষয়ে বিভিন্ন বিষয়ে আলোচনা হবে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং কি প্রাণের দাবি সকল বাংলাদেশি ভাইদের এবং কি প্রবাসীদের সবার একটাই দাবি হচ্ছে অবৈধদেরকে বৈধতা দেওয়া এখন বৈধতা দিলে সেক্ষেত্রে কী হবে বাংলাদেশের রেমিটেন্সও বেড়ে যাবে এবং সকল বিষয় কিন্তু ঠিক হয়ে যাবে এখন কথা হচ্ছে দেখেন এক ভাই কমেন্ট করেছে মাননীয় প্রধান উপদেষ্টা বাংলাদেশ সরকার প্রধান উপদেষ্টা কার্যালয় ঢাকা বাংলাদেশ বিষয় মালয়েশিয়া অবৈধ প্রবাসীদেরকে বৈধতাকরণের জন্য অনুরোধ করছে আন্তরিক শুভেচ্ছা ও সালাম জানিয়ে বিনীতভাবে অনুরোধ করছি যে আমি একজন মালয়েশিয়ার প্রবাসী বাংলাদেশের গভীর উদ্বেগের সঙ্গে লক্ষ্য করেছে বাংলাদেশের অর্থনীতি অন্যতম চালিকা শক্তি হলো আমাদের প্রবাসী বাংলাদেশিরা আমাদের পাঠানো রেমিটেন্স দেশে বৈদেশিক মুদ্রা অন্যতম প্রধান উৎস আর এই অর্থনৈতিক অবদান কখনোই সামান্য নয় তবুও আমাদের অধিকার মর্যাদা ও সমস্যাগুলো বারবার অপেক্ষিত থেকে যাচ্ছে অতএব আপনার বরাবর বিনত অনুরোধ করছি যে অন্তর্ভুক্ত করার প্রয়োজনীয়তা ব্যবস্থা গ্রহণ করবেন মাননীয় মহোদয় মালয়েশিয়ায় অবৈধ প্রবাসীদেরকে বৈধতাকরণের জন্য অনুরোধ করছি বিশ্বাস করি আপনি এই দাবিগুলো ন্যায়ের চোখে বিবেচনা করে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবেন বিনীতভাবে অনুরোধ করছি আমি একজন মালয়েশিয়া প্রবাসী এখন ভাই দেখেন ওই ভাইটা কতটা কষ্ট থাকলে উনি সরাসরি ওনাদের প্রতি আবেদন জানিয়েছে প্রবাসী কল্যাণ যে ওয়েবসাইট রয়েছে সেখানে তিনি কমেন্ট করেছেন এখন পরিস্থিতি কিন্তু সবারই খারাপ যাচ্ছে তো সেই জন্য আপনাদেরকে বলি যে সবাই একটা জোরালো ভাবে কমেন্ট করবেন প্রত্যেকটা ভিডিওতে এবং কি প্রত্যেকটা ওয়েবসাইটে সব জায়গা আপনারা জানেন যে ডক্টর ইউনুসের যে गवर्नमेंट যে পেজটা রয়েছে সরাসরি ওনার হ্যান্ডলিং করে কিন্তু ইউনুস সাহেবের পিএস বা ধারার কিন্তু এটা অ্যাডমিন দ্বারা কিন্তু নিয়ন্ত্রিত এখানে প্রচুর পরিমাণে আপনারা কমেন্ট করবেন অবৈধদেরকে বৈধতাকরণের বিষয় ঠিক আছে তো আশা করছি বিষয়টা বুঝতে পেরেছেন দেখা হচ্ছে পরবর্তী নিউকোনো আপডেট ভিডিওতে সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন সুন্দর থাকুন আল্লাহ হাফেজ